আসসালামু আলাইকুম, মিফা সেন্টারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় সব থেকে বেশি বাদ পড়ে নেগেটিভ মার্কিং এর কারণে, আর এই নেগেটিভ মার্কিং কমানোর একমাত্র উপায় হলো বেশি বেশি মডেল টেস্ট দেওয়া। আজকের ভিডিও কথা বলবো ওরাকল বিসিএস থেকে সংগৃহীত সাতচল্লিশতম প্রিলিমিনারির জন্য সাবজেক্ট টেস্ট বাংলাদেশ এক নিয়ে। এক নম্বর প্রশ্ন আছে, বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হলো পাল বংশ। দুই নম্বর প্রশ্ন আছে, বাংলার প্রাচীনতম ছবির নিদর্শন কোনটি? বাংলার যে প্রাচীনতম ছবি পাওয়া যায় সেটা হলো প্রজ্ঞা পারমিতা পুঁথির ছবি। তিন নম্বর প্রশ্ন আছে, প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন? প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি ছিলেন মোহাম্মদ বিন কাসিম। চার নম্বর প্রশ্ন আছে, ফ্রান্সের রাজা চতুর্দশ লুই এর ন্যায় কোন সুলতান ঘোষণা করেছিলেন আমি রাষ্ট্র? ঘোষণা করেছিলেন আলাউদ্দিন খলজি। পাঁচ নম্বর প্রশ্ন আছে, ভারতে প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন কে? ভারতে সর্বপ্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করে মোহাম্মদ বিন তুগলক। ছয় নম্বর প্রশ্ন আছে, দিল্লির ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বাংলার নাম দিয়েছিলেন বুলগাকপুর, যার অর্থ হলো বিদ্রোহের নগর। বুলগাকপুর অর্থ কি? বিদ্রোহের নগরী। সাত নম্বর প্রশ্ন আছে, ভারতের কোন যুদ্ধে সর্বপ্রথম কামানের ব্যবহার করা হয়? প্রথম কামানের ব্যবহার করা হয় পানিপথের প্রথম যুদ্ধে। আট নম্বর প্রশ্ন আছে, কোন মুঘল সম্রাট সম্রাটের সময় বাংলার নাম হয় জান্নাতাবাদ? বাংলার নাম হয় জান্নাতাবাদ সম্রাট হুমায়ুনের শাসন আমলে। নয় নম্বর প্রশ্ন আছে, এদেশের সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন কে? ফার্সি ভাষা চালু করেন রাজা টোডরমল। দশ নম্বর প্রশ্ন, সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ প্রথম ইংরেজ দূত কে? প্রথম ইংরেজ দূত হলেন স্যার টমাস রো। এগারো নম্বর প্রশ্ন আছে, পৃথিবীর বিখ্যাত তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? পৃথিবী বিখ্যাত তাজমহল এটি যমুনা নদীর তীরে অবস্থিত। বারো নম্বর প্রশ্ন আছে, মোগল সম্রাটদের মধ্যে সর্বাধিক ধর্মপরায়ণ ও ক্ষুধাভীরু কে ছিলেন? সর্বাধিক ধর্মপরায়ণ ও ক্ষুধাভীরু ছিলেন সম্রাট আওরঙ্গজেব।
সম্রাট আওরঙ্গজেব। তেরো নম্বর প্রশ্ন আছে, বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওয়ের গোড়াপত্তন করেছিলেন কে? সোনারগাঁওয়ের গোড়াপত্তন করেছিলেন ঈশা খাঁ। চোদ্দ নম্বর প্রশ্ন আছে, বাংলা নৌকা বাইচ উৎসবের সূচনা করেছিলেন কে? নৌকা বাইচ উৎসবের সূচনা করেছিলেন ইসলাম খান। পনেরো নম্বর প্রশ্ন, মুঘল স্থাপত্য কোনটি? মুঘল স্থাপত্য নিচের লালবাগ কেল্লা। ষোলো নম্বর প্রশ্ন, বাংলার নবাবী শাসনে শাসন কোন সুবেদারের সময় থেকে শুরু হয়? বাংলার নবাবী শাসন শুরু হয়েছিল সুবেদার মুর্শিদ কুলি খান এর সময় থেকে। সতেরো নম্বর প্রশ্ন, লুণ্ঠন প্রিয় বর্গী বলা হতো কাদের? বর্গী বলা হতো মারাঠি সৈন্য দলকে, মারাঠি সৈন্য দলকে। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। উনিশ নম্বর প্রশ্ন, কোন ঘটনার জন্য সতেরোশো সাতান্ন সাল ঐতিহাসিকভাবে বিখ্যাত? সতেরোশো সাতান্ন সাল বিখ্যাত হলো পলাশী যুদ্ধের কারণে। কোন যুদ্ধ? পলাশীর যুদ্ধ। নবাব নবাবী মীর কাসিমের বাংলায় শাসনকাল কত? সতেরোশো ষাট থেকে সতেরোশো চৌষট্টি সাল। একুশ নম্বর প্রশ্ন আছে, কোন নগরী মুঘল আমলে সুবা বাংলার রাজধানী ছিল? মুঘল আমলে সুবা বাংলার রাজধানী কোনটি ছিল, কোন নগরী? এটা আপনাদের জন্য কুইজ। এই কুইজের উত্তর যে দিতে পারবে আশা করি তার প্রিপারেশন যথেষ্ট ভালো। ওকে, এবার আমরা চলে যাই পরের প্রশ্নে। দিল্লির কোন সম্রাট বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন? বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন সম্রাট আওরঙ্গজেব। তেইশ নম্বর প্রশ্ন, বাংলায় ইউরোপীয়দের মধ্যে সর্বশেষ আগমন ঘটেছিল কার? সর্বশেষ আগমন ঘটেছিল ফরাসিরা সর্বশেষ আগমন করেছিল। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তক কে? দ্বৈত শাসনের প্রবর্তক হলেন লর্ড ক্লাইভ। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতে সর্বপ্রথম কার সময় রেলপথ ও টেলিগ্রাফ লাইন স্থাপিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা কার সমান কার সময়? এটা হচ্ছে লর্ড ডালহৌসির সময়। বাংলাদেশের পুলিশ আইন প্রণীত হয় কত সালে? পুলিশ আইন প্রণীত হয় আঠারোশত একষট্টি সালে।
উপমহাদেশে সর্বপ্রথম কাগজের মুদ্রা চালু হয় কত সালে? আঠারোশো একষট্টি সালে। সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে কোথায়? সিপাহী বিদ্রোহের সূচনা ঘটেছিল ব্যারাকপুর সেনানিবাসে। উনত্রিশ নম্বর প্রশ্ন, মঙ্গল পাণ্ডে নামটি কোন বিদ্রোহের সাথে জড়িত? মঙ্গল পাণ্ডে তিনি ছিলেন সিপাহী বিদ্রোহের নেতা। ভারতীয় উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? প্রথম শিক্ষা কমিশনের নাম হলো হান্টার শিক্ষা কমিশন। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রাইমারিতে যারা আছেন তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। একত্রিশ নম্বর প্রশ্ন আছে, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট বা গভর্নর জেনারেল কে ছিলেন? গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। তিতুমিরের দুর্গের মূল উপাদান কি ছিল? এটা সকলের কাছেই আমরা পরিচিত জানি। তিতুমিরের বাঁশের কেল্লা নামে পরিচিত, তার যে দুর্গ বা কেল্লা এটার মূল উপাদান ছিল বাঁশ। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলায় ফরায়েজি আন্দোলনের সূচনাকারী কে ছিলেন? ফরায়েজি আন্দোলনের সূচনাকারী ছিলেন হাজী শরীয়তুল্লাহ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন মনীষী সর্বপ্রথম বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন? বিধবা বিবাহের পক্ষে সর্বপ্রথম আন্দোলন করেছিলেন রাজা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন পঁয়ত্রিশ, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহের নাম কি? ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ হল ফকির ও সন্ন্যাসী বিদ্রোহ। বাংলায় নীল চাষের বিরুদ্ধে বিদ্রোহের সূচনা হয় কোথায়? বিদ্রোহের সূচনা হয় কুষ্টিয়ায় জেলায়। টঙ্ক আন্দোলন কি? টঙ্ক আন্দোলন হলো এক ধরনের কৃষক আন্দোলন। পরের প্রশ্ন, সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হল উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতের মুসলিম জাগরণের প্রথম অগ্রদূত কে? ভারতের মুসলিম জাগরণের প্রথম অগ্রদূত হলেন স্যার সৈয়দ আহমেদ খান। স্যার সৈয়দ আহমদ খান।
চল্লিশ নম্বর প্রশ্ন আছে, বঙ্গভঙ্গের পরেই ঢাকায় কি নির্মিত হয়? ঢাকায় নির্মিত হয় সুরম্য অট্টালিকা, কার্জন হল, হাইকোর্ট, এর সবগুলোই নির্মিত হয়। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে গঠিত বিপ্লবী সংগঠনের কর্মকাণ্ডের মধ্যে কোনটি ছিল? চট্টগ্রাম বিপ্লবী বাহিনী কর্তৃক চট্টগ্রাম বিপ্লবী বাহিনী গঠন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে, দেশবন্ধু উপাধি পেয়েছিলেন কোন রাজনীতিবিদ? দেশবন্ধু উপাধি পেয়েছিলেন চিত্তরঞ্জন দাস। বাংলায় ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? এটি প্রণীত হয়েছিল শেরে বাংলা এ কে ফজলুল হকের সময়। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে, কোন মুসলিম দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? এটি আপনাদের জন্য কুইজ। কোন মুসলিম দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দান করে? এটি কমেন্টে লিখবেন। লেখার সময় যেভাবে আগে দেখিয়ে দিয়েছি একইভাবে লিখবেন। তো কুইজ, এই কুইজে যারা অংশগ্রহণ করছেন এবং সঠিক উত্তর দিচ্ছেন, আশা করছি যে আপনাদের প্রিপারেশন যথেষ্ট ভালো। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দেখেন, ভারতে উনিশশো তেতাল্লিশ সালের মনুষ্য সৃষ্ট দুর্ভিক্ষে ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে কাকে দায়ী করা হয়? ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে স্যার উইনস্টন চার্চিলকে দায়ী করা হয়। কাকে? Sir Winston Churchill. ছেচল্লিশ নম্বর প্রশ্ন, আমাকে রক্ত দাও আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, কে বলেছিলেন? এই কথা বলেছিলেন সুভাষ চন্দ্র বসু। নেতাজি সুভাষ চন্দ্র বসু কথা বলেছিলেন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। বাংলাদেশের ইতিহাসে যে ঘটনাটি আগে ঘটেছিল, অপশনগুলোর ভিতরে সব থেকে আগে ঘটেছিল মুসলিম লীগ প্রতিষ্ঠা, মুসলিম লীগের প্রতিষ্ঠা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, জমিদারি প্রথা বিলুপ্ত হয় কত সালে? জমিদারি প্রথা বিলুপ্ত হয় উনিশশো এবং সর্বশেষ প্রশ্ন, রাষ্ট্রভাষার আন্দোলন অঙ্কুরিত হয় উনিশশো সাতচল্লিশ সালে এবং এটি মহিরুহে পরিণত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। তো এই ছিল আজকের বাংলাদেশ বিষয়গুলোর উপর একটি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট। আরও আমাদের চ্যানেলে অসংখ্য মডেল টেস্ট আছে এবং নিয়মিত আসবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।